বিয়ের গল্পটা জানতে চাই, যেহেতু দুজনে বন্ধু ছিলেন, সেই বন্ধুত্বটা পরিণয় কখন পরিণত হলো, বিয়েটা কি পারিবারিকভাবে হয়েছিল কিনা, কোথায় হয়েছিল?
জি, বিয়েটা একদমই পারিবারিকভাবে। আমার ফ্যামিলির সবাই জানতো যে ওর সাথে আমার একটা সম্পর্ক আছে, ওর পরিবারের সবাই জানতো এবং কারো কোনো অমত ছিল না। অবশ্যই আমার যখন বিয়ে হয় তখন সে তখনও তার পেশাগত জীবনে ঢুকেনি, ফলে ওইটা নিয়ে একটু আনসার্টেনিটি তো থাকেই মানুষের, যে কোনো অভিভাবকের থাকবে, সেটুকুনি ছিল। বিয়েটা কোথায় হয়েছে, কেমন করে হয়েছে তা বলার আগে আপনাকে একটা কথা একটু বলি, যে এটা আসলে সামনে কথাটা বলা ঠিক জানি না, যে আপনি যখন ভালো মানুষ ডিফাইন করেন, আপনি বলেন যে ও হাজব্যান্ড হিসাবে খুব ভালো, কিন্তু আমি একটা কথা ওর সম্পর্কে বলি যে ও মানুষ হিসাবে ওর উপলব্ধিগুলো এত গভীর এবং এত সঠিক যে ও মেয়ের জামাই হিসাবেও ভালো, ছেলে হিসাবেও ভালো, বাবা হিসাবেও ভালো। এবং আপনি, আমার ধারণা ওর কোনো সহকর্মী বা ওর পরিচিত কাউকে যদি জিজ্ঞেস করেন, it is মানে ওর যে ভদ্রতা এবং বিনয় এবং মানুষের জন্য একটা সহমর্মিতা, এটা সবাই পছন্দ করবে। সো বিয়ের সময় যেটুকুন একটু টেনশন ছিল ওভার the years, সেটুকুন নিজ গুণেই সেটা কাটিয়ে ওঠা গেছে। আমার বিয়ে এখানে ঢাকাতেই হয়েছে।
আমি একটু যুক্ত করতে চাই, তিনি কিন্তু একসময় মন্ত্রীও ছিলেন, অর্থাৎ এই যে রাজনৈতিক জীবনটা সেটা আপনি ভীষণ ছোটবেলা থেকেই দেখে বড় হয়েছেন।
ওইটা আমি এনজয় করি। আমার জীবন রাজনীতিবিদের জীবন না, কিন্তু আমার জীবনও তো ওরকম অধিকার কেন্দ্রিক জীবন, হ্যাঁ হ্যাঁ, একদম ছোটবেলা থেকে হয়েছে।
সাধারণ মানুষের কাছাকাছি যাওয়ার তো সুযোগ আপনার ছোটবেলা থেকে হয়েছে,
তো কাজে আমাদের বাসায় দরজা কেউ নক করে ঢুকবে, কলিং বেল না টিপে কেন ঢুকলেন, এগুলো আমাদের বাসায় এই ডায়লগ আপনি কখনো শুনবেন না।
বা বাড়িতে একটু কম মানুষ আসলে ভালো হতো, নাকি আপনি ওই বিষয়টার সাথে এখন সহজ হয়ে গেছেন?
দেখুন, কর্মক্ষেত্রে কারো না কারো জায়গাতে আপনার কিছু না কিছু কম্প্রোমাইজ করতেই হবে। সে যেহেতু এত বড় কাজ করছে দেশের জন্য, সেখানে তো ধরেন আমার চাওয়াটা খুবই গৌণ, খুব বড় কিছু মনে করি না আমি।
আপনার সন্তানদের গল্প একটু জানতে চাই, তারা আসলে মাকে কিংবা বাবাকে এত ব্যস্ত দেখতে পছন্দ করে নাকি অভ্যস্ত হয়ে গেছেন?
ওরা অভ্যস্ত, আমিও অভ্যস্ত, মানে ও অভ্যস্ত। বিষয়টা এমন না যে কখনো কখনো আমাদের একা থাকতে ইচ্ছা করে না, কিন্তু ইচ্ছাটা পূরণ হচ্ছে না বলে যে আমরা খুব দুঃখিত ব্যথিত, বিষয়টা সেরকম না। কারণ আমি যখন বেলাতে ছিলাম তখন একই অবস্থা ছিল, কোয়ালিটি টাইম বা আরেকটু বেশি টাইম পেলে ভালো হতো, সেটা না হয়, কিন্তু পাচ্ছি না বলে যে খুব ব্যথিত সেটা না। আমাদের সন্তানেরা,
তাদের একটু গল্প শুনতে চাই, কয় সন্তান, কে কি করছেন?
আচ্ছা, আমাদের তিন সন্তান। বড় সন্তান মেয়ে, তারপরের সন্তান হচ্ছে, তারপরের দুজন হচ্ছে ছেলে। একজন আপাতত বিদেশে লেখাপড়া করছে, আমার মেয়ে বিদেশে লেখাপড়া করে দেশে এসেছে। আমার মেজর সন্তান মানে বড় ছেলে তার বাবার সাথে কাজে ঢুকে গেছে। আমার মেয়ে অ্যাকাউন্টিং পাশ করে ওই লাইনেই কাজ করছে, ছোটোর জন্য অ্যাকাউন্টিং পড়ছে। তারা আমাদেরকে মিস করে না, এই কথা আমি একদম বলবো না।